এক দেশে ছিল চন্দ্রপুর নামের এক সুন্দর রাজ্য। সেই রাজ্যের রাজা ছিলেন রাজা অরণ্য এবং রানী ছিলেন রূপবতী। রাজা ছিলেন সাহসী ও বিচক্ষণ, আর রানী ছিলেন বুদ্ধিমতী ও দয়ালু। একবার রাজ্য জুড়ে এক ভয়ঙ্কর খরা দেখা দিল। নদী শুকিয়ে গেল, ফসল ফলল না। প্রজারা কষ্টে দিন কাটাতে লাগল। রাজা সভা ডাকলেন, কিন্তু কেউ সমাধান দিতে পারল না। তখন রানী রূপবতী বললেন, আমরা যদি রাজপ্রাসাদের সোনার অলঙ্কার গলিয়ে কৃষকদের জন্য সেচ ব্যবস্থার ব্যবস্থা করি, তবে এ দুর্যোগ কেটে যাবে। প্রথমে সবাই অবাক হলেও রাজা অরণ্য রানীর প্রস্তাবে সম্মতি দিলেন। তারা প্রাসাদের সোনা গলিয়ে নতুন খাল ও কুয়ো খনন করালেন। পানি এলো মাঠে, সবুজ হয়ে উঠল ধানক্ষেত। রাজ্য আবার হাসতে শুরু করল। প্রজারা রাজা রানীকে আশীর্বাদ করল, আর চন্দ্রপুর হয়ে উঠল আশেপাশের রাজ্যের আদর্শ।